এটা হলো লন্ডনের স্বামীনারায়ণ মন্দির। লন্ডনের স্বামীনারায়ণ মন্দির এখানে একটা দেখিয়ে দিচ্ছি, এখানে গেটটা সরি ব্যানারটা দিয়ে দিয়েছি। এখানে এখানে দেখতে স্বামীনারায়ণ মন্দির যেটা তৈরি হচ্ছে পুরোটা। তারপর কিছুটা এসে কিন্তু এইখানটা একটা প্যান্ডেল তৈরি করবে, তারপরে কিন্তু ভেতরে কিন্তু পুজো মণ্ডপ মানে মা দুর্গা বসে থাকবে। Hey guys, good morning. So dude, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো হিসাবে। সো এভরিওয়ান, বৃষ্টি ভেজা সকালে সকাল সকাল চলে এলাম জিরাট আদিবাড়িতে। জিরাট আদিবাড়িতে দেখতে এলাম এবারে দুর্গাপুজোর থিমটা। তবে আগে এসেছিলাম তখন দুর্গাপুজোর যখন খুঁটি পুজোতে হচ্ছিলো এখানে জিরাট আদিবাড়িতে। এখন কিন্তু প্রস্তুতি এই বৃষ্টির মধ্যে কেমন চলছে সেটা দেখতে চলে এলাম। এখন অবশ্য বৃষ্টিটা পড়ে নেই, বাট আনলিমিটেড বৃষ্টি হচ্ছে এই কদিন। যাই হোক, এখন এবারে দুর্গাপুজোর থিমটা দেখবো। ইতিমধ্যে আমি চলে যাচ্ছি jirat Adi Barwari যে ক্লাবটা রয়েছে সেখানে। আর দুর্গাপুজোর থিমটা কিন্তু আমার সামনে রয়েছে, সেটা দেখাচ্ছি। কত সুন্দর থিমটা করেছে দেখো, ওয়াও, দারুণ করেছে। আর এবার যে আকর্ষণটা সেটা তোমাদেরকে বলেছিলাম, চলো একবার ব্যানারটা দেখিয়ে দিই। এখন বলবো না, ব্যানারটা দেখিয়ে দিই। ব্যানারটা একবার দেখেছিলাম, তবে এখানে ব্যানারটা দেখাবো, তারপরে ওই দিকটা করে দেখবো, সামনের দিকটা করে। বেশ দারুণভাবে কিন্তু মন্দিরটা হচ্ছে। আমেরিকার কী মন্দির গেস্ট করো, তবে এখানে ব্যানারটা দেখাচ্ছি, বলতে হবে না গো। চলো, ওয়াও, দারুণ কিন্তু সিস্টেম, মানে অনেকটা কাজ এগিয়েছে, অনেক অনেক জায়গায় কিন্তু এত তাড়াতাড়ি এগোয় নাই গো। বৃষ্টির মধ্যে বৃষ্টির মধ্যে কিন্তু অনেকটা কাজ এগিয়ে গেছে। চলো আগে ব্যানারটা দেখবো। হ্যাঁ, এখানে কিন্তু সিস্টেমটা কিন্তু এরকম প্রতি বছরে কিন্তু থাকে, বেশ দারুণভাবে। চলো এখন ব্যানারটা দেখবো, তারপরে বাকি কথা হবে। এখানে ব্যানারটা রয়েছে সামনে, আমাদের ব্যানার এখানে সামনে রয়েছে স্কুল, তার জন্য ভেতরে ঢুকবো না গো। সামনের দিকটা বলবো স্কুল রয়েছে, বাচ্চাদের স্কুল প্রাইমারি। এইখানে ব্যানারটা দেখো, প্লাটিনিয়াম বর্ষ মানে পঁচাত্তরতম বর্ষ এদের। আর এবারে আকর্ষণ হচ্ছে যে জিরাটের লন্ডনের স্বামীনারায়ণ মন্দির, সরি আমেরিকা বললাম এখানে, কিন্তু লন্ডনের স্বামীনারায়ণ মন্দির, আমেরিকার স্বামীনারায়ণ মন্দির হচ্ছে কল্যাণীতে, সরি ভুল হয়ে গিয়েছিলো। এখানে দেখতে পাচ্ছ লন্ডনের স্বামীনারায়ণ মন্দির। আর স্বামীনারায়ণ মন্দিরটা দেখতে পাচ্ছ ওখানে ব্যানারটা দিয়ে দিয়েছে ছবিতে, ঠিক সেম এরকমই কিন্তু তৈরি হচ্ছে এখানে বাঁশের প্যান্ডেলে লন্ডনের স্বামীনারায়ণ মন্দির। চলো এখন এটা হচ্ছে যে পুজো মণ্ডপের প্রথম গেট, আর মানে সরি প্রথম গেট বলছি, এটা হচ্ছে পুজো মণ্ডপটা, আর এটা হচ্ছে যে স্বামীনারায়ণ মন্দিরটা। এখন যাবো একদম সামনে, সামনের দিক থেকে দেখতে দেখতে আসবো। এটা হলো লন্ডনের স্বামীনারায়ণ মন্দির, একদম প্রথম দিকটা করে, মানে এই দিকে কিন্তু ঢুকতে হবে। এখনও পর্যন্ত ইতিমধ্যে প্রবেশ গেটের মতো যেটা সেটা কিন্তু করে নিয়ে, তবে এই দিকটা করেই কিন্তু ঢুকতে হবে। তারপরে কিন্তু দুর্গা মন্দিরের মানে দর্শন পাওয়া যাবে মা দুর্গার। তবে এখানে মন্দিরটা স্বামীনারায়ণ, লন্ডনের স্বামীনারায়ণ মন্দির দেখতে পাচ্ছ, দারুণভাবে কিন্তু তৈরি হচ্ছে। যেমন কিন্তু ব্যানার দেখলাম তেমন কিন্তু তৈরি হচ্ছে। ইতিমধ্যে কিন্তু ওপরকার যা যা পোস্ট প্রিপারেশন ছিল সেগুলো কিন্তু কমপ্লিট প্রস্তুতি দেখতে পাচ্ছ। আর কিছুটা বাকি আছে মনে হচ্ছে, অনেকটাই তাড়াতাড়ি কিন্তু কমপ্লিট হয়ে যায়। বৃষ্টির মধ্যে বৃষ্টির মধ্যে কিন্তু অনেক জায়গায় কিন্তু এতটা কমপ্লিট হয় না। জিরাটে দেখলাম অনেক জায়গায়, তার মধ্যে কিছুটা এইটার মধ্যে সব থেকে মানে তাড়াতাড়ি কাজ এগোচ্ছে। চলো এখন ভেতরে ঢুকবো। এটা হলো প্যান্ডেলের যে গেটটা কিন্তু মধ্যখানে দেখতে পাচ্ছ। আর বাঁশের প্রিপারেশন তো বেশ অতটা গ্যামজাম নেই গো, পরের বারে যেমন ছিল, পরের বারে ছিল হচ্ছে যে মুন টাওয়ারটা ঠিক এইখানটা করে কিন্তু গেটটা করছিল, এবারে কিন্তু করছে সামনের মধ্যে এখানে গেটটা। তারপরে কিন্তু এই দিকটা করে যেতে হবে, এই দিকটা করে যাওয়ার পর হচ্ছে যে আমরা দর্শন পাবো মা দুর্গা। তবে এইখানে কিন্তু কাঁচের সিস্টেম থাকে পুরোটা, এইদিকে দেখতে পাচ্ছি এই যে যে রাস্তাটা রয়েছে এটা কিন্তু পুরোটা কাঁচের সিস্টেম থাকে। এইখানটা করে থাকে স্বামীনারায়ণ মন্দিরের মানে প্রথমকার গেটে থাকবে। আর পরবারই ছিল এখানে প্রতি বছর কিন্তু এইখানটা করে করে, আর ওই দিক থেকে কিন্তু আসবে সামনে। আমি এলাম কিন্তু এই দিকটা পেছন দিকটা করে এলাম, এদিকেও আসা যাবে, বাট এইদিকে কিন্তু মানে এক্সিট গেট হতে পারে, বাট এইদিকে কিন্তু নাও হতে পারে, কিন্তু এটা পেছন দিকটা। আমি আমি আসতে গেলে কিন্তু এই দিকটা করে আসতে সামনে সামনে কিন্তু প্রবেশ গেট এই দিকটা করে। তারপরে কিন্তু হচ্ছে যে এখানে স্বামীনারায়ণ দর্শন লন্ডনে। তারপরে লন্ডন থেকে একদম এইদিকে একটা সোজা একটা রাস্তা করে দিয়েছে গেটের পরই সোজাভাবে, মানে এখানে একটা কাঁচের সিস্টেম থাকে চারদিকে, আর পিলার টিলার থাকে, তারপরে অনেক কিছু কিন্তু ঠাকুরের মূর্তি থাকে, সেরকমভাবে কিন্তু সিস্টেম এবছরে হতে চলেছে। তারপরেই কিন্তু এখানে দর্শন পাবো হচ্ছে মা দুর্গা। মা দুর্গা দর্শনটা কেমনভাবে পাবো এইখানে এইখানে কিন্তু একটা প্যান্ডেল দেখো, এখানে একটা বিশাল বড় একটা মানে প্যান্ডেল এইখানটা করে করে দারুণভাবে প্রিপারেশন করে এইখানটা করে। এইখানে ধরতে গেলে কিন্তু দুটো প্যান্ডেল হচ্ছে এখানে, মানে সামনে একটা হয়েছে আর হচ্ছে যে একটা হচ্ছে এইখানে, দুটো মানে প্যান্ডেল করে বেশ দারুণভাবে। সামনে যেটা স্বামীনারায়ণ মন্দির পুরো প্রিপারেশনটা কিন্তু সামনে করে, তারপরে এইখানে একটা করে, এটা বেশ দারুণভাবে করে। এখানে দেখবে স্বামীনারায়ণ মন্দির যেটা তৈরি হচ্ছে পুরোটা, তারপর কিছুটা এসে কিন্তু এইখানটায় একটা প্যান্ডেল তৈরি করবে, তারপরে কিন্তু ভেতরে কিন্তু পুজো মণ্ডপ মানে মা দুর্গা বসে থাকবে। তাই এইখানে কিন্তু কাঁচের সিস্টেম করে অনেক রকম লাইটিং দারুণভাবে কিন্তু এখানে সিস্টেমটা করে। মানে জিরাটের সব থেকে বড়ো পুজো বলতে কিন্তু এই পুজোটা জিরাট আদি বারোয়ারি। এরপরে আশেপাশে ক্লাবগুলো আছে যারা আসে, কিন্তু মনে হয় না যে জিরাট আদিবাড়িকে এখনও পর্যন্ত এরা আশেপাশে যারা ক্লাবগুলো আছে এখনও পর্যন্ত টেক্কা দিয়ে যায়। আদিবাড়ি আগে দিয়েছে বলতে পারি, কিন্তু আদিবাড়ি এখন কিন্তু বিশাল বড় বড় থিম করছে প্রচুর। আর এবারে কিন্তু খুঁটি পুজোর সময় বলেছিল যে এরা নাকি কল্যাণী কলকাতাকেও নাকি টেক্কা দেবে। তা প্যান্ডেলের প্রস্তুতি দেখতে পাচ্ছ এখন ইতিমধ্যে এত পর্যন্ত হয়েছে। এই দিকটা করে দেখতে গেলে কিন্তু দুটো প্যান্ডেল লাগিয়ে দেখো, সামনে একটা প্যান্ডেল আর এই দেখো বিশাল বড় একটা প্যান্ডেল স্বামীনারায়ণ মন্দির, যেটা এখানে সামনেটা তৈরি হচ্ছে স্বামীনারায়ণ, যে সামনের লুকটা পুরোটা কিন্তু তৈরি হচ্ছে সামনের দিকটা করে। এইখানে কিছু বাঁশ রাখা রয়েছে আর সামনের দিকটা করে কিন্তু কিছু বাঁশ রাখা রয়েছে। এখনও পর্যন্ত মিস্ত্রিকে দেখা যাচ্ছে না গো, কোনো মিস্ত্রি নেই গো, যারা মানে প্রিপারেশনটা করছে প্যান্ডেলের, তারা মিস্ত্রিকে এখন পর্যন্ত নেই, কারণ এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে হয়তো সামনে যে বাঁশের কাজগুলো সেগুলো কিন্তু অফ রেখেছে। এই বৃষ্টি হওয়ার পর যখন রোদ্দুর করবে বাট একটু আবহাওয়া ভালো থাকবে আবহাওয়াটা, তখন কিন্তু আবার প্যান্ডেলের কাজ শুরু হয়ে যাবে। ইতিমধ্যে সব জায়গাতে কিন্তু একই অবস্থায় বৃষ্টির জন্য কিন্তু প্যান্ডেলের কাজগুলো মানে অফ রয়েছে, তার জন্য কিন্তু অনেক আগে দেখবে প্যান্ডেল গোনা শুরু করে দেয়। অনেক অনেক জায়গায় প্রায় পুজোর একশো দিনের ওপরে কিন্তু প্যান্ডেল কাজ শুরু করে দেয়, কারণ এই পুজো এই বৃষ্টির জন্য, বৃষ্টি বা অন্য কিছু আবহাওয়ার খারাপের জন্য কিন্তু মানে প্যান্ডেলের লেট হয়ে যাবে, তার জন্য আগে থাকতে প্রস্তুত শুরু করে দেয় যাতে ওরা টাইমটা পেয়ে যায়। তেমনই কিন্তু কল্যাণী আইটিআই মোড় আছে, যেটা প্রচুর আগে থাকতে শুরু করে দিয়েছে। কল্যাণী বা রথতলা অনেক আগে থাকতে শুরু করে দিয়েছে, ওদের অর্ধেক কমপ্লিট হয়ে গেলো প্যান্ডেলের প্রস্তুতি। এখানেও প্রায় অনেকটা হয়ে গিয়েছে। এরপরে বাঁশের কিছু আরও কিছু প্রিপারেশন দেখতে পাচ্ছি যেগুলো হবে, সেগুলো কমপ্লিট পর কিন্তু এরপরে কিন্তু এখানে যে ডিজাইনের কাজ কিন্তু শুরু হয়ে যাবে। এখনও পর্যন্ত ডিজাইনের কাজ দেখতে পাচ্ছি না কো, এখনও পর্যন্ত নেই কো। বাট এখানে পর্যন্ত ওদের একটা ক্যাম্প মানে এইখানটা করে করে ওদের ক্যাম্প কিন্তু এইখানটা করে করে আগেরবারে কিন্তু এখানে করেছিল, এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। হয়তো বাঁশের কাজই করে দেবে আর ডিজাইন কাজগুলো হয়তো অন্য জায়গায় হচ্ছে, সেইখান থেকে কিন্তু নিয়ে আসতে পারে। যা হোক, পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে না হলে কিন্তু বোঝা যাবে না গো। ও সামনে কিন্তু এদিকটা করে কিন্তু বেশ খতরনাক লাগছে প্যান্ডেলটা দেখতে, রাস্তার এদিকটা করে বেশ খতরনাক লাগছে দেখতে পাচ্ছ। ও অসাধারণ কিন্তু লাগছে প্যান্ডেলটা, বাট এখনও পুরোপুরি কমপ্লিট হয় না, পুরোপুরি কমপ্লিট হলে আরও সুন্দর লাগবে দেখতে। এখানে সামনে কিন্তু এটা অনেকটা ফাঁক রয়েছে মনে হচ্ছে, সামনের দিকটা করে জানি না কী হবে, বাট পুরোপুরি কমপ্লিট হলে তবে বোঝা যাবে, মানে যখন ফাইবার কাস্টিং কিংবা অন্য কিছু ডিজাইনগুলো হবে তখন কিন্তু বোঝা যাবে। আর এটা হলো জিরাট আদি বারোয়ারি, যেটা সে আদি বারোয়ারি কিন্তু এখানকার মাঠটা দেখো প্রচুর বড় কিন্তু। এইখানে কিন্তু একটা মানে স্টেজ হয়, প্রোগ্রাম হয় প্রচুর, মানে নাচ গানের একটা ব্যবস্থা থাকে, মানে দর্শকদের একটা এনজয় দেওয়ার জন্যে সব সকলে কিন্তু এখানে এনজয় করে। আর খুবই মানে সুন্দরভাবে কিন্তু এখানকার পুজোটা কিন্তু পালন হয় দারুণভাবে কিন্তু। এইটা কিন্তু পুরোটা কিন্তু স্টেশনের রাস্তা, জিরাট স্টেশন। এই রাস্তা কিন্তু পুরোটা কিন্তু লাইটিং গেট করে খুব দারুণভাবে কিন্তু। আর এই দিকটা করে হচ্ছে প্রবেশ গেট থাকে, বেশ দারুণভাবে স্টেশনের পরে বারে করেছিল মুন টাওয়ার বিশাল বড় করে, তেমন কিন্তু সামনে গেটটা ওরকমভাবে কিন্তু করছে স্বামীনারায়ণ মন্দির লন্ডনে। তবে লন্ডনের স্বামীনারায়ণ মন্দির এখানে একটা দেখিয়ে দিচ্ছি, এখানে গেটটা সরি ব্যানারটা দিয়ে দিয়েছে। এখানে ওপরে একটা ব্যানার রয়েছে দেখতে পাচ্ছ, আর নিচে কিন্তু পোস্টারটা রয়েছে, যেমন ব্যানারে একটা পোস্টার করেছে যে এইভাবে এরকমভাবে মানে তৈরি হবে এই মন্দিরটা দেখতে পাচ্ছ। পঁচাত্তরতম বর্ষ এদের। আর যেমন রয়েছে কিন্তু লন্ডনের স্বামীনারায়ণ মন্দির, শ্রীকৃষ্ণ আছে, তেমন কিন্তু ওরকমই সেম কিন্তু মন্দির এখানে তৈরি হচ্ছে দেখতে পাচ্ছ। বেশ দারুণভাবে কিন্তু এখানে তৈরি হচ্ছে লন্ডনের স্বামীনারায়ণ মন্দির। জিরাট আদি বারোয়ারি ক্লাবের প্যান্ডেলের কাজ কিন্তু একদম শেষের দিকে। আর জিরাটে কিন্তু সব থেকে বড় পুজো কিন্তু এটাকেই বলা হয়। আশেপাশে পুজো আছে বড় পুজো, কিন্তু সব থেকে তার থেকে বড়, তাদের থেকে বড় কিন্তু এটা। আশেপাশে কম্পিটিশনের পুজো, মানে আশেপাশে অনেক ক্লাব আছে সেগুলো কিন্তু বড় বড় থিম করে। পরের বার এখানে করেছিল মুন টাওয়ার, কাতারের মুন টাওয়ার। আর আশেপাশে ক্লাবগুলো কিন্তু বড় বড় থিম করেছিল, যে রাম মন্দির, কোনোটা বিলমোর টাওয়ার, বিলমোর সুপার টাওয়ার দুবাইয়ের, কোনোটা ডিজনিল্যান্ড, আরও বড় বড় মানে থিম করেছে। তার মধ্যে এটা মানে সবথেকে বড় বলা হয় যেটা জিরাটে। আর আশেপাশে যে ক্লাবগুলো এবারে কী থিম হচ্ছে সেগুলো পরে ভিডিওতে দেখতে পাবে তোমরা অবশ্যই। জিরাটে এই থিমটা তোমাদের কেমন লাগলো বলবে অবশ্যই। আর জিরাটে যারা দেখছো তারা কিন্তু কমেন্টে বলো কারা কারা জিরাটে দেখছো, আর যে কারা কারা এখন জিরাটে আসো, যারা আসছো তারা অবশ্যই কমেন্টে বলবে। আর কোনো হেল্প লাগলে অবশ্যই কমেন্ট বলবে, তারা কমেন্টে হেল্প পেয়ে যাবে। যাই হোক, এখন মতো এই ব্লগটা কিন্তু স্টপ করছি না, আবার দেখাচ্ছে তোমার সাথে আবার নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিওতে মানে জিরাটে আশেপাশে কোন ক্লাবে বড় বড় থিম হচ্ছে সেগুলো কিন্তু অবশ্যই পেয়ে যাবে পরের ভিডিওতে। চলো এখন মতো বাই, দেখাচ্ছে তোমার সাথে আবার নেক্সট ব্লগ।